দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সেই পেট্রোল পাম্প সংলগ্ন দাঙ্গাপাড়ায় বাবুল ভাইয়ের লেদ মেশিনের দোকানে। দেখে নিই এখানে ওই ব্যাটারি চার্জ দেওয়া হয়। দেখি একটু ব্যাটারিগুলো কীভাবে চার্জ দিতেছে। বাবুল মিয়ার একটু ঘর থেকে ঘুরে আসি। এই যে এইমাত্র ব্যাটারি চার্জে বসাইলো, দেখতেছেন। এই যে ব্যাটারি চার্জে দেওয়া আছে। এটাই বাবুল ভাইয়ের ব্যাটারি চার্জিং রুম। এই চার্জিং রুমের পাশে বাবুলের থাকার স্থান। এই যে লুঙ্গি খুলে ফেলে দিয়েছে, এখনও মশারি টানাঙ্গানোই আছে, এখনও মশারি খুলে নাই, মশারি খুলে নাই। দেখেন এখানেই থাকার রুম। এই যে মশারি, মশারির পরিবেশ। এই যে বাবুলের ওই যে মুখে ব্রাশ করার জন্য ওই যে ব্রাশ, বালিশের কাছেই ব্রাশ। তারপর এই যে গুছানো কাপড়, এই যে র্যাক বানাইছে, দড়ি দিয়ে র্যাক বানাইছে। আর সাথে রয়েছে এই যে দেখতেছেন দুইটা ফ্যান, একটা সোলারে চলে, একটা কারেন্টে চলে। হ্যাঁ, এই যে সুন্দরভাবে ফ্যান চলছে, ফ্যান লাগানো আছে। আর এই যে দেখতেছেন বাবুল ভাইয়ের লেদ মেশিন, এই যে বসে গল্প করতেছে। কি সুন্দর অসাধারণ পরিবেশ। শাক সবজির বাগান, এখানে সবজির বাগান, পাশেই এর বাড়ি। এদিক দিয়ে রাস্তা আছে বাড়িতে যাওয়ার। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।